আমার স্বামীর চোখ সবাই টাইসা ধরে, নিজের আপনজন মানুষ যেভাবে উঠেছে, এই কোনো মানুষের কাছ না।
আপন ভাইয়ের সাথে এ কেমন নিষ্ঠুরতা! বরিশালে বাবার সামনেই এক ভাইয়ের চোখ তুলে নেওয়ার অভিযোগ উঠেছে অন্য দুই ভাইয়ের বিরুদ্ধে। গচ্ছিত রাখা টাকা ও স্বর্ণালঙ্কার ফেরত চাওয়াতেই চোখ হারাতে হয় বলে দাবি করেন ভুক্তভোগীর স্বজনেরা।
এটা নিজের মানুষ, নিজের ভাই, নিজের ভাই চোখ খুঁজতেছে, নিজের ভাইয়ের বউ ঠাইসা ধরছে।
গত ২৩ আগস্ট রাতে বরিশালের মুলাদী উপজেলা নাজিরপুর সাহেবের চর গ্রামে ঘটে এমন ন্যাক্কারজনক ঘটনা। অভিযোগ সূত্রে জানা যায়, গ্রামের বাসিন্দা আশেদ ব্যাপারীর মেজ ছেলে রোকন ব্যাপারীর কাছে ৩৫ লাখ টাকা ও ২০ ভরি স্বর্ণালঙ্কার গচ্ছিত রেখেছিলেন সেজ ছেলে সিরাজুল ইসলাম রিপন। ভাইয়ের কাছে জমা রাখা সেই টাকা ও স্বর্ণালঙ্কার ফেরত চাওয়াকে কেন্দ্র করে সেদিন ভাইদের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রাতে রিপন বাড়িতে এলে বাবার উপস্থিতিতেই মেজ ভাই রোকন ও ছোট ভাই স্বপন ব্যাপারী মিলে সিরাজুল ইসলাম রিপনকে মারধর করে চোখ উপড়ে ফেলেন।
ওনাদের কাছে কিছু টাকা পয়সা পাইতো আমার বাবা। এইগুলার ঝামেলা মিট করার জন্যই আমার বাবাকে ফোন দিয়ে নিছে। রাত্রে 2:30 3টার দিকে প্রথমে বাইদা বাবাকে প্রচন্ড পরিমাণ মারছে, পিটাইছে, পরবর্তীতে আর কি দুইটা চোখ উঠাই দিছে।
আশপাশের মানুষজন খবর পাওয়ার পর স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় রিপনকে উদ্ধার করে প্রথমে গৌরনদীর আশুকাঠি হাসপাতালে ভর্তি করান। পরবর্তীতে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে ঢাকা জাতীয় চক্ষু ইনস্টিটিউটে পাঠিয়ে দেন। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।
আমি এটা কি দেখলাম, আল্লাহ আমার কি দেখাইলো, আমি এটা কিভাবে সহ্য করবো? যে একটা বাপ ভাই, তা অন্য মানুষ হলো সহ্য করা যাইতো, যে অন্য মানুষ তারা এটা করছে, এটা নিজের মানুষ, নিজের ভাই।
এ বিষয়ে বরিশাল জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন জানান, ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেবে পুলিশ। ইতোমধ্যে একজন অফিসার ইনচার্জ ভুক্তভোগী পরিবারের সাথে দেখা করেছেন বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
এ ব্যাপারে আমরা কনসার্ন আছি। আমার অফিসার ইনচার্জ অলরেডি যারা ভিকটিমাইজ হয়েছে তাদের সাথে কিন্তু কথা বলেছে এবং তাদের থানায় আসার কথা, এবং আসলেই আমরা মামলা নিব এবং আইনি যে প্রক্রিয়া আছে সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে।